সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এই মুহূর্তে আসছি খুলনার ঐতিহ্যবাহী বিখ্যাত চিড়িয়াখানা জাহানাবাদ ক্যান্টনমেন্ট চিড়িয়াখানা। এখানে রয়েছে প্রথমে পাখি বিলাস, রয়েছে প্রজাপতি বিলাস, রয়েছে বিভিন্ন বন্যপ্রাণী। আমাদের এখানে দেখতে পাচ্ছি যে সুন্দর করে দেখুন কত সুন্দর করে এখানে খেলছে। এই যে বানররা কি সুন্দর করে খেলা করছে, হনুমান আছে। টোটাল আমাদের এই চিড়িয়াখানায় এই প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর সুন্দরবনের ঐতিহ্যবাহী ফিলিংস আপনি এখানে পাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। এই যে দেখুন কত সুন্দর করে খেলা হচ্ছে এখানে। বাহ, খুব কি সুন্দর খেলা। হ্যাঁ, ওয়াও, এই দেখুন, এই দেখুন, এই দেখুন অনুকরণ যে বানররা করে কত সুন্দর করে কি খেলা চলছে। এই যে আমাদের মেসো বিড়াল, সজারু, ভোদড়, আরো আছে খেলা। দেখুন এই যে খাবার দেওয়া হচ্ছে। এই যে এখানে আছে রিংনেক ফিজান্ট, বৈজ্ঞানিক নাম। এই যে দেখুন কত সুন্দর, ভালো লাগছে। এই যে সেই খরগোশ আমরা দেখেছিলাম ভালোবাসা ভালোবাসা ছবিতে। সেই খরগোশের বিশেষত্ব হচ্ছে আমরা দেখেছিলাম বাংলা সিনেমার ভালোবাসা ভালোবাসা ছবিতে নায়িকা কিন্তু খরগোশ ধরতে গিয়ে হারিয়ে গিয়েছিল। অনেক রোমান্টিক একটা সিনারি ছিল সেই খরগোশ আমরা দেখলাম। আরো অনেক কিছু দেখব। এই যে দেখুন কত সুন্দর খরগোশে খাচ্ছে, ওয়াও অসাধারণ। এই হচ্ছে সেই সারস, কি লম্বা, ওয়াও। এই হচ্ছে সেই বন বিড়াল, যাকে আমরা বলে থাকি বন বিলেই, বলা হয় জঙ্গল ক্যাট। বের হচ্ছে না তাই। আমরা এসেছি বাগেরহাট পিটিআই থেকে। দেখুন কত সুন্দর আমাদের ড্রেসের কালার। এই হচ্ছে ধনেশ। যে দেখুন আমাদের শিক্ষার্থীরা অন্য কোনো একটা স্কুলের হবে, কি সুন্দর করে দেখছে। এই যে গ্রামের ভাল্লুক, ওয়াও,
দেন দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন, দে।
ও।
চলছে আমাদের মনোমুগ্ধকর আকর্ষণীয় ইভেন্ট বালিশ নিক্ষেপ। কি সুন্দর করে পানি খাচ্ছে, কি চমৎকার দৃশ্য। সহ বিভিন্ন প্রজাতির পাকপাখালি পশু, রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে চিত্রল হরিণ সবই আছে এই জাহানাবাদ ক্যান্টনমেন্টে। এই বনবিলাসে আপনারা দেখতে পাচ্ছেন পাখি বিলাস আছে, পাখি বিলাস আছে, ফুল বিলাস আছে, এমনকি বন্ধন বিলাস সেতু আছে। দেখাবো সবকিছু, সাথেই থাকবে।
দেখা দিছি।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এই মুহূর্তে আসছি খুলনা ক্যান্টনমেন্ট চিড়িয়াখানায়, জাহানাবাদ ক্যান্টনমেন্ট চিড়িয়াখানা। ভোদর, ওয়াও কি চমৎকার।
ভাবে সেই শৈশবের কথা মনে পড়ে গেল স্যারেরা। হুম,
এই যে আমাদের সেই রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার সামনে দেখতে পাচ্ছি পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, একটি রয়্যাল বেঙ্গল টাইগার এখানে আছে। সকলে উৎসুক জনতা বাঘ মামাকে দেখার জন্য অপেক্ষারত। এবার আমরা চলে এসেছি হরিণের সামনে, চিত্রল হরিণ। প্রায় দেড় লক্ষ হরিণ আছে আমাদের নয়নাভিরাম সুন্দরবনে। চিত্রা হরিণের বৈজ্ঞানিক নাম স্পটেড ডিয়ার। চলছে আমাদের শিক্ষা সফরের ঘোরাঘুরি। আমরা এখান থেকে সফরের মাধ্যমে শিক্ষা গ্রহণ করছি। আবারও ভালুকের সামনে। এইটা হচ্ছে আমাদের চমৎকার ফটোগ্রাফি সেন্টার। কত সুন্দর ছবি, খুব সুন্দর লাগছে।
আমরা আমরা সবাই স্যার, আমি কিছু বলতে চাই।
ওয়াও।
স্যার, আমাদের একটা ছবি তুলে দেবেন স্যার?
ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, পলায় যাই, দূর দেশে যাব রে বাসা বানাবো।
পাইতাম। বর্ষা যখন হইতো, গাজি গান গাইতো, রঙে রঙে গাইতো, আনন্দ পাইতাম। বাউলা গান খাঁটি গান, আনন্দের তুফান, বাউলা খাঁটি গান, আনন্দের।
এই ফাগুনি পূর্ণিমা রাতে।
Good shot. দেখা যায় আমরা পেয়ারা বানানো খাবো। আমাদের Yusuf sir, Rahul sir, Idris sir.
এই যে এখানে পাখি বিলাসে কত সুন্দর পাখিগুলো আছে, খরগোশে খাচ্ছে, ওয়াও অসাধারণ। এই হচ্ছে সেই সারস, কি লম্বা, ওয়াও। এই হচ্ছে সেই বন বিড়াল, যাকে আমরা বলে থাকি বন বিলেই, বলা হয় জঙ্গল ক্যাট। বের হচ্ছে না তাই। আমরা এসেছি বাগেরহাট পিটিআই থেকে। দেখুন কত সুন্দর আমাদের ড্রেসের কালার। এই হচ্ছে ধনেশ। যে দেখুন আমাদের শিক্ষার্থীরা অন্য কোনো একটা স্কুলের হবে, কি সুন্দর করে দেখছে। এই যে গ্রামের ভাল্লুক।